আচ্ছা, তোমাদের ওরকম হয় না বলো? অকারণে মন খারাপ হয়, মনে হয় চিৎকার করে কান্না করি বা একা একা চুপচাপ বসে থাকি। এই মন খারাপের কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। কারণ খুঁজে না পাওয়াতে মনে পড়ে যায় পেছনের অনেক ভালো ভালো মুহূর্ত। তখন মনে হয় কেন এমনটা হলো, এমনটা না হলেই তো পারতো। আগে প্রচুর ডায়েরি লিখতাম, মন খারাপ হলেই ডায়েরি লিখতাম। আজকাল লেখালেখি সব চলে গেছে ব্যস্ততার জন্য। এই ডায়েরির মধ্যে লেখা আছে আমার অনেক ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত। মাঝে মধ্যে মনে হয় যদি ছোটোবেলায় আবার ফিরে যেতে পারতাম কি না ভালো হতো, কতই না ভালো ছিল সেই দিনগুলো। আকাশটা যে কত সুন্দর লাগছে দেখো চারিপাশটা। গাছের পাতাগুলো না সব ঝরে পড়ে গেছে। মনে হয় মানব জন্ম নিয়েই ভুল করেছি। যদি কোনো পাখি হতে পারতাম কতই না ভালো হতো। আকাশে উড়ে বেড়াতাম স্বাধীনভাবে, কোনো চিন্তা থাকতো না, ভাবনা থাকতো না। কিন্তু সে পাখির কাছে গিয়ে দেখো, পাখির জীবনে আমাদের থেকে বেশি দুঃখ। ঝড় বৃষ্টি হলে তাদের থাকার জায়গা নেই। তাই দুঃখকে শত্রু নয়, বন্ধু হিসেবে জীবনসঙ্গী করে রাখতে হবে।